যদি এখন এই ভিডিও করতে যদি আগে সুইচটা গেছে, পকেটে ভরে লয়ে যাবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা চলে আসছি বৃক্ষ মেলায়। আমি আমার হাজব্যান্ড আমরা দুজনেই যেহেতু বাগান করি, দুজনেরই গাছ অনেক পছন্দ, তাই আমরা প্রতিবারই চেষ্টা করি প্রতি বছরের বৃক্ষ মেলায় যাওয়ার। আর আমাদের ভালোও লাগে, কারণ মেলায় শত শত রকমের বিভিন্ন প্রজাতির গাছ থাকে। ইনডোর প্ল্যান্টগুলা, এই প্ল্যান্টগুলো আমার খুবই পছন্দ। আমি সবসময় যখনই বৃক্ষ মেলায় আসি এই ইনডোর প্ল্যান্টের এই দোকানগুলো ঘুরে ঘুরে দেখি। এবারের মেলায় বিভিন্ন প্রজাতির গাছ বলতে ফল, ফুল, বিভিন্ন প্রকার ইনডোর আউটডোর প্ল্যান্ট, অনেক প্রজাতির গাছই আমি দেখতে পাচ্ছি। এখানে আমি কিছু আউটডোর প্ল্যান্ট দেখছিলাম, এগুলা ঘর সাজানোর জন্যই ব্যবহৃত হয়। ইনডোর আউটডোর দুইভাবেই আসলে লাগানো যায়, তাই বলছিল। এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট হলেও সানলাইটের প্রয়োজন হয়। এই গাছটা আমার খুবই পছন্দ হয়েছে।
এই গাছটাকে কি বলে? কি গাছ এটা?
এটা হচ্ছে চায়না ডল।
হ্যাঁ, এটা তো শুধু পাতাই হবে নাকি?
এটা পাতা বা পাতা সবসময় সবুজ হবে, এটা লাল বা কালার যে কোনো কালার হবে না।
এটা কি ইনডোর না আউটডোর?
এটা ইনডোর আউটডোর দু জায়গায় হবে।
রোদ লাগবে, মানে ইনডোর হলে রোদ দেখাতে হবে।
ইনডোর হলেও রোদ মনে করেন ওই জানলার ফাঁকে যেটুকু হবে ওইটুকু আনা, এটা শুধু পানিটা লাগে প্রাধান্য, এটা হচ্ছে পানি দিলে।
পানি দিতে হয়।
ঘরে রাখা যাবে।
চায়না চায়না ডল এটা।
আর এটা কি যে লালচে লালচে পাতা,
তাই না?
ঝিঝিয়াম, ঝিঝিয়াম।
এটাও কি ঘরে রাখা যাবে?
না, এটা আউটডোর।
আউটডোর।
আর আম ধরবো বলে না, এটা
না না, গাছের নাম জিজিয়া। এটার প্রাইস কেমন?
এটা তো 1200 টাকা, আজকে 200 টাকা, 1000 টাকা।
এতে ছোট সাইজগুলো নাই? ছোট।
এটা ছোট, মানে এর চেয়ে ছোট আরেকটা আছে, এটা 500 টাকা, মানে এটা সেমি, কিন্তু এটা আপনার পলিতে রাখা আছে।
এখানেও ঘর সাজানোর জন্য বিভিন্ন প্রকারের ইনডোর প্ল্যান্ট আছে। ইনডোর প্ল্যান্টগুলো এখানে দেখছিলাম, প্রত্যেকটা গাছই খুব সুন্দর। আর এই পাশটাতে এসে তো মনে হচ্ছে আমি কোনো ফলের রাজ্যেই চলে এসেছি। বিশেষ করে এখানে আম গাছ অনেক বেশি, বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির আম গাছ। এখানে আমার হাজবেন্ড মালটা গাছ চিনাইতেছে যে এটা হচ্ছে মালটা, এটাকে বাড়ি এক মালটা বলে। তো এখানে ফলের গাছের পাশাপাশি আমি দেশীয় অনেক ফুলের গাছও দেখতেছিলাম। এটা হচ্ছে চাপা ফুল গাছ। এছাড়াও এখানে আরও দেশি ফুল বলতে কামিনী, গন্ধরাজ, তারপর হচ্ছে বুগেনভিলিয়া, জবা, আরও হাজারি গোলাপ, আরও বিভিন্ন প্রজাতির ফুলের গাছও সংগ্রহে ছিল এবার। তাই এখানে আমার বাচ্চা গাছগুলো ধরে ধরে দেখতেছে।
এটা একটা পাতাবাহার গাছ। ঝাল কম দিতে বলো।
আজকে বৃক্ষ মেলায় ঘুরতে এসে আরও বেশি ভালো লাগার কারণ হলো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। মেঘলা ওয়েদারের কারণে গরমও নেই, খুবই ভালো লাগতেছে আজকে বৃক্ষ মেলায় এসে। আমার বাচ্চাটা তো খুবই এনজয় করতেছে, সে প্রত্যেকটা গাছ ছুঁয়ে দেখতেছে, স্মেল নিচ্ছে গাছগুলো, সে জানতে চাচ্ছে কোনটা কি গাছ।
0.5 দাও। তেজপাতা, তেজপাতার গাছটাকে নিব।
অনেকদিন ধরেই তো বলতেছিলাম।
গাছটা বড় আছে, ছোট না।
মেলার এই পাশটাতে এসে আমি বিভিন্ন প্রজাতির ক্যাকটাসের কালেকশন দেখলাম এই শপটাতে। এই ক্যাকটাসগুলা খুবই সুন্দর। তারপর হচ্ছে লাকি ব্যাম্বোর কালেকশনগুলোও খুব সুন্দর। মানে আমি এই ইনডোর প্ল্যান্টগুলার সবগুলা দেখলেই আটকে যাই, গিয়েই হচ্ছে দেখা শুরু করি যে কোনটা বেশি সুন্দর, কোনটা ভালো নেওয়ার মতো। কারণ ইনডোর প্ল্যান্টগুলা এখনকার ঘর সাজানোতে খুবই মানে ব্যবহৃত হয়। তো এই ক্যাকটাসের কালেকশনগুলাও খুব ভালো লাগছে। আর আমি যেহেতু ছাদ বাগান করি, আমার বাগানে আমি বিভিন্ন প্রজাতির সবজির বীজ আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। এখানেও আমি সবজির বীজগুলা দেখতেছিলাম যে নেওয়া যায় কিনা। এগুলো হচ্ছে ব্র্যাক সিড, তো এগুলাও দেখতেছিলাম কেমন হয়। গাছ লাগানোর জন্য মেলায় এই সিরামিকের মাটির টবের স্টলগুলোও বসেছিল। আর এই বাস্কেটগুলো আমার সবসময় খুব পছন্দ, আমি অনলাইনে অনেক দেখেছি, কিনবো করে আর কেনা হয় নাই। তো এবারে মেলায় গিয়ে এই বাস্কেটের স্টলগুলো পেয়ে গেছি। আর এখান থেকে আমার দুইটা বাস্কেটও খুব পছন্দ হয়ে যায়। যে এই বাস্কেটটা আমি আমার বাসার জন্য নিয়েছি। তো এই জিনিসগুলো আসলে মনে হয় সবারই পছন্দ, সব মেয়েদেরই।
তো আজকে আমাদের বৃক্ষ মেলা এখানেই শেষ। কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি জানি না। সম্পূর্ণ ভিডিওটা তো আসলে পুরা বৃক্ষ মেলা আপনাদেরকে পুরো দেখানো সম্ভব না, যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আজকে আমাদের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সাহেব আল্লাহ হাফেজ দিয়া দাও, সাহেব আল্লাহ হাফেজ দিয়া দাও।